আজকে আমাদের সোনামুড়া থানার অন্তর্গত যে বিজয়নগর এডিসি ভিলেজ, মতিনগর এবং কাটামুড়া, কমলনগর এবং বাতাদোলা, বার্মা ডুম এরিয়া, এখানে আমরা একটা জয়েন্টলি গাঁজা ডেস্ট্রাকশনে অপারেশন করি, যেখানে পার্টিসিপেট করেছেন আমরা সোনামুড়া থানা এবং যে এইটটি ওয়ান ব্যাটালিয়নের B S F, N C Nagar B O P, Motinagar B O P, Kulubari B O P, Batadula B O P, ওনারা পার্টিসিপেট করেছেন। সেই সঙ্গে বক্সনগর ফরেস্ট এবং সোনামুড়া ফরেস্ট ওনারাও পার্টিসিপেট করেছেন এবং আমাদের যে সপ্তম ব্যাটালিয়ন টিএসআর এবং নাইন ব্যাটালিয়ন টিএসআর, আমরা সবাই পার্টিসিপেট করেছি। এবং এখানে আনুমানিক প্রায় পঁয়ত্রিশ একরের মধ্যে প্রায় উনিশটা প্লটে আমরা গাঁজা ডিস্ট্রাকশন করেছি, যা আনুমানিক দুই লক্ষ আঠাশ হাজার হতে পারে, যার বাজার মূল্য আনুমানিক বাইশ লক্ষ আশি হাজারের মতো। তো আমরা এই অভিযান দফায় দফায় চলবে এবং এটাও আমরা বলে রাখছি, যারা এই ইলিগেল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছেন, এগুলি থেকে আপনারা বিরত থাকুন এবং আমাদের যে সংকল্প নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে আপনারা প্রশাসনকে সাহায্য করুন। আর পাশাপাশি এটাও বলে রাখছি, যদি আমরা এরকম কোনো মানে কোনো ক্লু বা এভিডেন্স আমরা পাই যে আপনারা এগুলি অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছেন, তাহলে অবশ্যই তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা নেওয়া হবে।